বিগত 27 বছরে ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে জাতির জন্য শিবিরের প্রয়োজন। এই শিবির জাতিকে উপহার দিয়েছে এমন একটি সংগঠন, যা শুধু সংগঠনই নয়, এটা হচ্ছে একটি শিক্ষা প্রতিষ্ঠান। মানুষকে শিক্ষিত করে পরিবার, শিক্ষিত করে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষিত করে সমাজ। আজকে সুশীল সমাজের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের একজন নগণ্য আইনজীবী হিসাবে জাতির কাছে আমি এটা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, এই জাতির জন্য ইসলামী ছাত্র শিবির অত্যন্ত প্রয়োজনীয়। দেশের রাজনীতিতে ইসলামী ছাত্র শিবির সরাসরি রাজনীতি না করেও একটি ইতিবাচক ভূমিকা রেখেছে।